শীত চলে যাওয়ার আগে এই মাছের ঝাল না করলে আফসোস করবেন পরে। Assalamu Alaikum viewers, welcome back to my channel Lipi's Kitchen. আজ হাজির হয়েছে দুর্দান্ত স্বাদের মাছের ঝালের recipe নিয়ে। শীত চলে যাওয়ার আগে একবার অবশ্যই এই মাছের ঝাল ট্রাই করে দেখুন। শীতের দুপুরে কিংবা রাত্রে গরম ভাতের সাথে মাছের ঝাল একেবারে অনবদ্য লাগে, অসম্ভব টেস্টি হয় খেতে। তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি katla mach এর ছয়টা পিস নিয়েছি, আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন। মাছগুলোকে আমি হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। দশ পনেরো মিনিট পর আমি একটি প্যান দিয়ে দিয়েছি চুলায়। এরপর এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটি একটু গরম হয়ে এলেই আমি মাছের পিসগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছটা হতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি একটি মশলা বানিয়ে নিব। মশলাটি করতে আমি এখানে নিয়েছি তিনটা পেঁয়াজ, চার পাঁচটা মরিচ, রসুনের কোয়া নিয়েছি তিনটা, দুইটা আদা দিয়েছি আর ধনিয়া পাতা, সামান্য পানি দিয়ে একটি paste তৈরি করে নেব। এই রান্নাটি করতে এখানে যা যা মশলা লাগবে তা কিন্তু আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে চুলাতে একটি কড়াই দিয়ে দিচ্ছি। তেল দিয়েছি এর মধ্যে, তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে এক চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নিব। পেঁয়াজটা একটু হালকা পোড়া পোড়া হয়ে গেলে আমি যে paste টা করে রেখেছিলাম সেটা পোড়াটা এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ আর লবণ স্বাদ মতো দিয়ে মিডিয়াম আঁচে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর পর যোগ করে দিব গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটাই দিতে হবে। ঝোল ফুটতে শুরু করলে এখানে আমি মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে পাল্টে দিব যাতে গ্রেভির সাথে এগুলো ভালোভাবে মিশে যায়। দু মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ, আর পাঁচ মিনিট পর আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আমাদের মাছের ঝালের রেসিপিটি একদম রেডি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার মাছের ঝালের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন পরিবার পরিজনদের কাছে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।